ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ইংরাজি নববর্ষের প্রথম দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত অনুরাগীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আঠারোশো ছিয়াশি সালে এই দিনে কাশীপুরের উদ্যান বাটিতে একটি আম গাছের নিচে দাঁড়িয়ে ঠাকুর তার গৃহী ভক্তদের কাছে কল্পতরু বাটিতে এবং কল্পতরু অবতার রূপ প্রকাশ করেছিলেন। কল্পতরু আসলে কি, ঠিক কী ঘটেছিল সেদিন? আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুর কেন কল্পতরু হয়েছিলেন? কল্পতরু দিবসে ঠাকুরের কাছে কি চাওয়া হয় বা চাইতে হয়? এই চারটি প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কল্প কল্প হচ্ছে এক অর্থে ইচ্ছা, বৃহৎ অর্থে সৃষ্টির পূর্বে ভগবানের ইচ্ছা এক হতে বহু হবেন। এই ইচ্ছাকে বলা হয় কল্পতরু, যেখানে কল্প অর্থাৎ ইচ্ছা পাওয়া যায়। বৃহৎ অর্থে যে ঈশ্বর তার কল্পের ন্যায় নিজেই বৃক্ষ বা তার রূপ ধারণ করেন, সৃষ্টি হয় এই বিশ্ব এবং ঈশ্বর তার যে ব্রহ্মাণ্ড, যেখানে সমস্ত কিছু বর্তমান, যেমন গাছপালা, জীবজন্তু, গ্রহ নক্ষত্র, সমস্ত কিছু আমাদের সবার ইচ্ছাও বর্তমান। এমনকি আমাদের ভাবনাতীত ইচ্ছা, ঘটনা, বস্তু সব কিছুই বর্তমান। আঠারোশো ছিয়াশি সালের ইংরাজি নববর্ষের দিন অর্থাৎ পয়লা জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নিজেকে প্রকাশ করেছিলেন ভক্তদের কাছে এবং গল্পস্বরূপে সব ভক্তদের ইচ্ছা পূরণ করেছিলেন। সেই দিন থেকেও আজ পয়লা জানুয়ারিতে কল্পতরু উৎসব পালিত হয় বেশ কিছু দিন থেকেই। ঠাকুর দুর্গাব্যাধি ক্যান্সারে ভুগছিলেন, তাই তাকে কিছু দিন থেকেই তাই তাকে কিছুদিন যে শ্যামাপুকুর ভাড়া বাড়ি থেকে কাশীপুরের উদ্যান বাড়িতে আনা হয় চিকিৎসার জন্য এবং সেখানে এক ঘরে তিনি থাকতেন দেখাশোনার জন্য বেশ এবং যে দেখাশোনার জন্য বেশ কিছু ভক্তরাও ছিলেন, যেমন রাখালচন্দ্র ঘোষ, শশীভূষণ এবং যে চক্রবর্তী এবং শরৎচন্দ্র চক্রবর্তী, তারকনাথ ঘোষ, নরেন্দ্রনাথ দত্তের মতন বেশ কিছু গৃহত্যাগী ভক্তরা। আবার গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মতো অনেক গৃহভক্তরাও নিয়মিত আসা যাওয়া করতেন ঠাকুরের সান্নিধ্য পেতে। কিন্তু ঠাকুরের অসুস্থতা বেড়ে যাওয়ায় কেউ তার উপরের ঘরে যেতেন না, একতলা থেকে তারা খোঁজ খবর করতেন। এমনভাবেই চলতে চলতে বছর শেষ হয়ে ইংরাজির নতুন বছরের আরম্ভ হলো। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারির ছুটির দিন ঠাকুরের সান্নিধ্য পেতে ভক্তদের ভিড় ছিল বেশ ভালোই। সেদিন একতলার বাগানেই তারা ঘোরাফেরা এবং করছিলেন এবং তাদের মধ্যে কথোপকথন চলছে যে হঠাৎ বেশ কয়েকজন লক্ষ্য করলেন দোতলা থেকে এবং সিঁড়ি বেয়ে একা একা নিচেই নেমে আসছেন আমাদের স্বয়ং শ্রী ঠাকুর শ্রী ramkrishna. এবং সেই ঠাকুরকে দেখে মনে হচ্ছে ঠাকুর অপেক্ষাকৃত বেশ সুস্থ এবং সিঁড়ি দিয়ে নেমে এসে ঠাকুর আবার ধীর পায়ে চলতে আরম্ভ করলেন। ঠাকুরকে হাঁটতে দেখে ভক্তরাও ধীরে ধীরে তার দিকে এগোতে আরম্ভ করলো। গিরিশচন্দ্র এবং আরও বেশ কয়েকজন ভক্ত ঠাকুরকে ramkrishna এর যুগল অবতার তার বলে প্রকাশ্যে প্রকাশ্যে প্রচার করেন এ কথা, এবং ঠাকুরেরও কর্ণগোচর হয়েছিল। এই নিয়ে তিনি গিরিশচন্দ্রের সাথে মজাও করতেন। কিন্তু সেই দিন গিরিশচন্দ্রকে সামনে দেখে শ্রী রামকৃষ্ণদেব হঠাৎ বলে উঠলেন, আচ্ছা গিরিশ, তুমি যে আমার নামে কী সব বলে বলে বেড়াও, তুমি আমার কি দেখেছ, কি বুঝেছ? এবং এর মধ্যে গিরিশচন্দ্র ঠাকুরের পাদপদ্ম স্পর্শ করার জন্য নতমস্তক হয়েছেন। ঠাকুরের কথা শুনে ধীরে ধীরে উত্তর দিলেন, তিনি ব্যাস বাল্মীকি যা আয়ত্ত করতে পারেনি আমি তার আর কি বুঝব, আর কি বলবো। গিরিশের উত্তর শুনে ঠাকুর বললেন, কি আর বলবো, এবং আশীর্বাদ করি তোমার চৈতন্য হোক। ঠাকুরের সুগভীর অর্থযুক্ত সহজ সরল কথায় আকৃষ্ট হয়ে বহু ভক্তগণ তার ঘরে ভিড় করতেন এবং সেই দক্ষিণেশ্বরে থাকাকালীন সময় থেকেই কিন্তু তার অসুস্থতার জন্য বেশ কাছাকাছি ভক্তরা আসতে পারতেন না, তার পাদস্পর্শও করতে পারতেন না। আর এই পয়লা যে জানুয়ারিতে ঠাকুরের কাছে ঠাকুরকে কাছে পেয়ে তার পাদস্পর্শ করতে করতে ব্যাকুল হয়ে পড়ল সবাই। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ একে একে সবার মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলো। একজন ভক্ত রামচন্দ্র দত্ত শ্রীরামকৃষ্ণের ওই অকাতরে দান দেখে পুরাণের কল্পতরু বৃক্ষের সাথে তুলনা করেছিলেন। সেই দিন সব ভক্তের মনোবাসনা পূরণ হয়েছিল এবং এবং তা আধ্যাত্মিক হোক বা সাংসারিক, গৃহী ভক্তদের মধ্যে অনেকেই ছিলেন প্রতিষ্ঠিত এবং আর্থিকভাবে সচ্ছল। তাই এরা গুরুর কাছে চেয়েছিলেন আধ্যাত্মিক জ্ঞান। তবে ব্যতিক্রম ছিলেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। অন্য ভক্তরা ঠাকুরের সাথে দেখা করতে এলেও এবং ফল, মিষ্টি, অন্যান্য সামগ্রী নিয়ে যেতেন এবং দরিদ্র উপেন্দ্রনাথের পক্ষে যে তা সম্ভব হতো না এবং ফলে তিনি খুবই কষ্ট পেতেন। তাই সেদিন ভক্তদের কাতরে ঠাকুর যখন অকাতরে চৈতন্য বিলাচ্ছিলেন বিত্তহীন উপেন্দ্রনাথ তখন আধ্যাত্মিকতায় না চেয়ে অর্থ সম্পদ লাভের আশীর্বাদ চেয়ে বসলেন ঠাকুরের কাছে এবং উপেন্দ্রনাথের মনোবাসনা কিন্তু পূর্ণ হয়েছিল, যা পরবর্তীতে বসুমতী সাহিত্য মন্দির প্রকাশনা সংস্থা প্রতিষ্ঠা করে। তিনি সম্পদশালী হতে পেরেছিলেন। আবার ঠাকুরের ভাইপো শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় সেই দিন সেখানে উপস্থিত ছিলেন এবং এই দিনের ঘটনা স্মৃতিচারণ করে পরবর্তীতে তিনি লিখেছিলেন, পূর্বে ধ্যান করিতে বসিয়া তার শ্রী অঙ্গের কতকটা মানুষ মাত্র নয়নে দেখিতে পাইতাম। যখন পাদপদ্ম দেখিতেছি তখন মুখখানি দেখিতে পাইতাম না। আবার মুখ হইতে কোটি দেশ পর্যন্ত হইতে দেখিতে এবং পাইতাম এবং শ্রীচরণে দেখিতে পাইতাম না। ওইরূপে যাহা দেখিতাম তাহা সজীব বলিয়াও মনে হইত না। উক্ত ঠাকুর স্পর্শ করিবা মাত্র সর্বাঙ্গ সম্পন্ন ইষ্টমূর্তি হৃদয় পদ্মে যাহা আবির্ভূত হয় এবং এককালে নড়িয়া চুড়িয়া ঝলমল করিয়া উঠিত, এমনভাবেই সমস্ত ভক্তদের বিভিন্ন মনোবাঞ্ছনা বাঞ্ছনা পূরণ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারিতে কল্পতরু আসলে কী এবার জেনে নেওয়া যাক। কল্পতরু শব্দ কথাটি এসেছে পুরাণ এবং এটি একটি যে কল্প কল্পান্তস্থায়ী বৃক্ষ। হিন্দু ধর্ম অনুযায়ী সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে এটি উত্থিত হয় এবং পরে কল্প শেষ হলে আবার সমুদ্র গর্ভে নির্মজ্জিত হয়। এই জন্যেই দাঁড়িয়ে কোনো কিছু জিনিস প্রার্থনা করলে তা অচিরেই লাভ করা যায়। পুরাণ মতে দেবরাজ ইন্দ্রের যে স্বর্গ উদ্যানে নাকি এই গাছ ছিল, এই গাছের কাছে যা যা চাইতো তাই পেত। এটি ইন্দ্রলোকে সর্বকামনা পূরণকারী দেবতরু। কল্পতরুর সঙ্গে ভগবানের স্বভাবের তুলনা করা হয়। ইন্দ্র এই কল্পতরুকে দিয়ে নিয়ে স্বর্গে তার বাসভবনের পাশে ফিরে এসেছিলেন। এরপর তার তার রোপণ করেছিলেন। কথিত আছে ইন্দ্রের দেবলোকে এবং পাঁচটি কল্পতরু রয়েছে। সেগুলি হল মন্দনা পারিজাত কল্পতরু, হরিচন্দন সন্তান এবং এই সবগুলির বিভিন্ন ইচ্ছা পূরণ করে বলা হয়। কল্পতরুটি ইন্দ্রের পাঁচটি স্বর্গীয় উদ্যানের মাঝখানে মেরু পর্বতের শীর্ষে রোপণ হয়েছিল। স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব অনেকবার নিজেই ভক্তদের বলেছিলেন, ভগবান কল্পতরু, কল্পতরুর নিচে বসে যে যা চাইবে তাই পূরণ হয়। তবে শ্রীরামকৃষ্ণদেব এও বলেছেন, যখন সাধন ভোজনের দ্বারা মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা করতে হয় এবং কারণ কল্পতরু বৃক্ষের নিচে কল্পনা করলে ভালো মন্দ যা সব চাওয়া যায় তা পাওয়াও যায়। ঠাকুর কেন কল্পতরু হয়েছিলেন? শিবকুমার নিজের স্বরূপ প্রকাশ করেছিলেন। সর্বসম্মুখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার দেবত্ব অবতার শুধু তার কাছেই নয়, এই জগৎ সংসারে আর কারও কাছে আর লুকিয়ে রাখবে না। পাপী তাপি এখান থেকে সবাই তার অভয় পদে আশ্রয় লাভ করবে। নিজের ত্রুটি, অভাব এবং অসমর্থ বোধ সরিয়ে রেখে ঠাকুরের আশ্রয় লাভ করতেন এবং তাদের বিন্দুমাত্র সংশয় থাকবে না। উপস্থিত ভক্তরা সেই দিন বুঝতে পারেননি, পরে বুঝতে পেরেছিলেন। কথাটি ভক্তরা ঠাকুরকে নিরীক্ষণ করতে লাগলো। সকলকে কৃপা লাভে ধন্য করলেন, আশীর্বাদ করলেন, সকলের চৈতন্য লাভ হবে, অর্থ নয় নাম। সকলকে কৃপা লাভে ধন্য করলেন এবং অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়। ঠাকুর সেদিন চৈতন্য বিতরণ করেছিলেন। ঠাকুর সেদিন এবং কল্পতরু হয়েছিলেন। আমাদের অন্য অন্তঃস্থ চেতনার উন্মীলনের জন্য কল্পতরু দিবসে ঠাকুরের কাছে এবং কি চাইতে হয় ঠাকুর নিজের মুখে বলেছিলেন। কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয়, সেই সঙ্গে বিশেষভাবে সাবধানও করে দিয়েছিলেন। কল্পতরুর কাছে চাইলে পাওয়া যায়, চাইলে পাপও আসতে পারে। তারপর ঠাকুর তার ভক্তদের কাছে একটি গল্প বলেছিলেন, পথিক ও বাঘের গল্প। জঙ্গলের মধ্যে প্রথম ভ্রান্ত এক পথিক কল্পতরু গাছের নিচে বসে খাদ্য পানীয় বিশ্রামের মধ্যে এবং বিছানা করে ফেলেছিল। তারপর তার মনে হলো, এবার যদি আমায় বাঘে খায় তাহলে কি হবে? তারপর এই ভাবনাও কল্পতরু বাস্তবায়িত করেছিল। শেষ পর্যন্ত তাকে বাঘে খেয়েছিল। তাই এই ভাবনাও কল্পতরু বাস্তবায়িত করেছিল, শেষ পর্যন্ত তাকে বাঘে খেয়েছিল। তাই কল্পতরুর কাছে প্রার্থনা করতে হয়, আর তোমায় চাই, তোমায় পেলে সব পাওয়া হবে। অর্থাৎ ঈশ্বর লাভের জন্য প্রার্থনা করতে হয়। তা অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়। কল্পতরু দিবসে ভগবান শ্রী রামকৃষ্ণের কাছে চৈতন্যের প্রার্থনা জানাতে হয়। চৈতন্য অর্থাৎ ভক্তি, মুক্তি, বিবেক, বৈরাগ্য, চৈতন্য, চেতনা, ভালোবাসা বা করুণা জানাতে হয় এবং ঠাকুর মঙ্গলময় হয়ে তার ভক্তদের সেই আশীর্বাদ প্রদান করে। এই বছর কল্পতরু দিবসে কাশীপুর উদ্যানবাটিতে গেলে কল্পতরু বৃক্ষের নিচে দাঁড়িয়ে ঠাকুরের কাছে সেই প্রার্থনা জানান এবং মঙ্গলময় ঠাকুর সকলের মঙ্গল করবেন, এটাই আমাদের বিশ্বাস। জয় জয় ভগবান শ্রী রামকৃষ্ণদেব, জয় মা সারদা এবং জয় স্বামীজি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার, ধন্যবাদ বন্ধুরা। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.